Welcome to our channel Ipsita's Vlogs and Cooking. তো আজকে হলো রবিবার, এখন সকাল বাজে আটটা বাজে। আজকে মেয়েরও স্কুল নেই, তোমাদের দাদাভাইয়েরও অফিস নেই। তারপরে আজকে স্পেশাল কিছু রান্না হবে। তো এদিকে আমি রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম, দেখো। আর এত গরম পড়েছে, মানে কি বলবো। আর এখন তো অমাবস্যা শুরু হয়ে গেছে, তো অমাবস্যা তো লেগেছে আজকে, এটা তো হলো রবিবার, তার দুই দিন আগেই অমাবস্যা লেগেছে। আর এই যে পিছন দিকটাতে দেখো, দুই দিনের রৌদ্রতে সব মানে মোটামুটি শুকিয়ে গেছে। তো এটা হলো ঝিঙ্গা আলু ভাজা করছি, পেঁয়াজ সম্বার দিয়ে করছি। আর দুই দিনে রৌদ্রতে শুকিয়ে গেছে। তারপরে আর এটা হলো আমি ওই যে মিষ্টি কুমড়োর ডাঁটা এনেছিলাম, কেটে কেটেছি আমি। তো এটা ডাল বানাবো, মেয়েও পছন্দ করে, তোমাদের দাদাভাই আমি আমরা মানে সবাই পছন্দ করি, খালি শাশুড়ি মা খান না। আর এই যে মাটন এনেছে, আমি বলেছিলাম, তো বলেছি অল্প করে আনতে, তো হাফ কেজি মাটন এনেছে, একদম ফ্রেশ মাটনটা খুব ভালো। তো ফ্রিজ থেকে বের করে রেখেছি। তারপরে এটা পরিষ্কার পরিষ্কার করেছি, মানে একটু ইসে করবো আর কি, তেল টেলগুলো ফেললে। তারপরে বাসনগুলো গুছানো আছে, ফল কাটা আছে, মানে সকাল আটটার থেকে শুরু করলাম। তা এই যে তোমাদের দাদা ভাই, মানে এই জায়গাটা জল ছিল দেখে পিছল হয়ে গেছে, তো ব্লিচিং পাউডার দিয়ে দিচ্ছে দিয়ে দিয়েছে। তো আমাদের হেল্পিং হ্যান্ড যে কাজ করেন দিদি, ও একটু পরিষ্কার করে দিবেন। দিদি না মানে একজন এসেছেন, ওরা নেই, ওরা ঈদে একজন বাড়িতে গেছেন আর একজনও বাড়িতে গেছেন। তো আজকে ওরই অফিসের একজন পিয়ন এসে কাজ করে দিচ্ছে। তো এইদিকে পেঁপে আলুর ঘন্ট হবে, এই যে দেখো। আর এই যে তোমাদের দাদাভাই বাজার থেকে বাজার আনলো। আর এই যে পিয়নটা আমাদের বাড়ির মানে নিজেদের গ্রামের বাড়ির থেকে এই যে এসে দিয়েছে একটা কাঁঠাল একদম ইঁচড় খাওয়ার জন্য, আর লেবু দিয়েছিল আর পেঁপে দিয়েছিল। আর এই যে তোমাদের দাদাভাই বাজার করেছে কাঁকরোল, তারপর কাঁচা লঙ্কা, ঝিঙ্গা, লাউ, পেঁয়াজ, টমেটো, তারপরে স্কোয়াশ, পেঁপে, স্কোয়াশ, এই যে কি বলে এটাকে, শসা, দুই দিকে দুই জায়গায় লঙ্কা এনেছে, শাক এনেছে, অনেক কিছু বাজার এনেছে। আর এখন হলো বাজারে সবজির দাম আকাশ ছোঁয়া, মানে কি বলবো, বাজার অল্প কিন্তু পয়সাটা এত অনেক লাগে। তো তাও তো খেতে তো হবেই, পেটকে তো আর মানাইয়ে রাখতে পারবো না। তো এই যে দেখো ডালটা বানিয়ে নিয়েছি একটু ঘন করে মুসুরির ডাল দিয়ে। তো ডালটা তো আমার ফুটানো থাকেই আগেই, সিদ্ধ করা থাকে। তো এসে দিয়েছি এটাকে তেজপাতা, তেজপাতা বলছি, এই যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সম্বার দিয়ে। আর এই যে জলের এক জগ জল গরম করে রাখে, তো আমি কি করি তরকারিতে দিয়ে দিই, শাশুড়ি মার জন্য করে। তো মেয়েও খেত, এখন তো মেয়ে খায় না, গরম পড়ে গেছে। আর মেয়ে উঠে গেছে, মুখ টুক ধোয়া শেষ, তো ওকে অমলেট করে দিচ্ছি। ও অমলেট হলে আর কিছু লাগে না, অমলেট আর এই যে ডাঁটার ডাল দিয়ে।
খাবে। তো এই যে অমলেটটা আমারও খুব পছন্দ, অমলেট হলে আর কিছুই লাগে না, তো ওকে অমলেট করে দিচ্ছি এই যে। আর আমার জন্য ডিম সিদ্ধ আছে, তো আমি আর অমলেট করিনি। তো এই যে পেঁপে আলুর ঘন্টটা করছি এখন, মানে একটার পর একটা করেই মানে রান্না শেষ হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো সকাল আটটার থেকে শুরু করেছি আমি, মানে মানে দুই ঘন্টার মধ্যেই পুরা রান্না বান্না সব কাম শেষ করি না। আমার কাম হলো খুব স্পিড। আর এদিকে দেখো ফল, সে ফলগুলোর খোসা ছাড়িয়ে, এটা হলো মৌসম্বি মার জন্য, আর মালটা আর তোমাদের দাদা ভাই আর মেয়ে খায়, ওদের জন্য, তিনজনের জন্য ফলের ফলের জুস করছি আর কি। তা আমি আর খাই না, আমার বলে আমাকে খেতে, তো আমি ওদের করার পরে আমার আর নিজের জন্য হয়ে ওঠে না, মানে অন্যের জন্য করলে দেখবা নিজেদের আর খেতে ইচ্ছা করে না। যাই হোক, ওরা খেয়ে ভালো থাকুক ওইটাই। তো এই যে দেখো করে নিচ্ছি, তারপরে এটাতে অল্প চিনি লবণ মিলিয়ে ভালো করে মিক্সড করে মুখে দিয়ে দেখব, তারপরে ওদেরকে দিব। এই যে তিনজনের জন্য হয়ে গেছে, দুইজনের মালটা, একজনের হলো মৌসম্বি। আর এদিকে তো রান্না চলছেই, রান্না চুলাতে রান্না চলছেই, তো মাটনটা করব। আর এদিকে মেয়ের আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমি বাকি আছি। শাশুড়ি মারও খাওয়া দাওয়া শেষ, মানে ওদের সকালবেলা হলেই নটার মধ্যেই খাওয়া হয়ে যায়, নটা কি আটটা সাড়ে আটটার মধ্যে তোমাদের দাদাভাই খেয়ে নে, আর শাশুড়ি মার তো সাড়ে সাতটার মধ্যে খাওয়া হয়ে যায়, সাড়ে সাতটা আটটার মধ্যে। তো এইদিকে আমি কি করলাম, এগুলো করে আমি আসলাম বিছানা উঠাতে। এই যে আলনাটা একটু গুছিয়ে নিচ্ছি, গুছানোই থাকে সাধারণত, তো তোমাদের দাদাভাই নিলে উল্টাপাল্টা করে। তো এই যে বিছানাটার চাদরটা আজকে উঠিয়ে দিব। তো অমাবস্যা লেগে গেছে, তো অমাবস্যার মধ্যে ভাবছি দেবো না, কিন্তু ভাবলাম যে চাদরটা দুই দিন হয়ে গেছে, তো উঠিয়ে দিলাম, উঠিয়ে নতুন চাদর আর একটা পেতে দিলাম। আর এই যে পিছন দিকটাতে দেখো তুলসীতলায় এখনও জল আছে, আর একদম ব্যাঙের পোকা, পোকা না ব্যাঙের বাচ্চা মনে হয় এগুলাকে বলে, একদম কালা কালা দুনিয়া। তারপরে এগুলাতে তো ব্লিচিং পাউডার দেওয়া হয়ে হয়েছে, তারপরে কি বলে দরজাও খুলি না, ভয় লাগে সাপ টাপ পোকামাকড়ের জন্য। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা উঠানো হয়ে গেছে। মানে আমি কাম যখন করি খুব স্পিডে করি, আমার দুই ঘন্টার মধ্যে সকালে রান্না বান্না বিছানা টিছানা সব গুছানো হয়ে যায়। তো শাশুড়ি মার বিছানাটা উঠানো হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করলাম না, আগে উঠিয়েছি ওনারটা, তা এখন আমাদেরটা উঠাচ্ছি, যেহেতু মেয়ে উঠেছে ঘুম থেকে। আর বৃষ্টিটা তো কয়দিন কন্টিনিউ ছিল, এখন এত গরম পড়েছে মানে থাকা যাচ্ছে না ঘরে, মানে কি বলবো, কিন্তু উপায় নাই, থাকতে তো হবেই গরমের দিনে। গরম পড়বে ঠান্ডা পড়বে, তার মধ্যেই আমাদেরকে চলতে হবে, এটা তো সত্যি কথাই। তো এই যে বালিশের কভারগুলো ধুতে দিব, আজকে দিব না, নেক্সট দিন দিব আর কি। তো অমাবস্যার মধ্যে তো এগুলো ধোয়া কাচা মানে করলেও ওরকমভাবে করে না। তো আমি মানে আমাদের অ্যাকচুয়ালি এই সে হেল্পিং হ্যান্ড যিনিরা কাপড় ধোন, ওনারা তো নেই একজন, আর একজন চলে গেছেন আজকে রবিবার শনিবার দিন গেলেন। তো আমাদের এক দাদা অফিসের করলাম, বললামই তো তোমার পিয়ন এসে কাম করে দিয়ে গেছে। তো নেক্সট দিন থেকে আরেকজন আসবে। তো এই যে মাংসটা বাছতে বসে গেছিলাম গেলাম, তো আমি খাইনি এখনও, মাংসটা বসিয়ে আমি খাবো আর কি সকালের ব্রেকফাস্ট। তো তোমাদের দাদাভাই মেয়ে বলছে খেয়ে নিতে, তো আমি বলছি না এটা করে নিই তারপরে খাবো। তো এই যে মাংসটা বেছে রেখে দিয়েছি, মাংসটা আর বানাইনি, তো দরকার পড়েনি আর মাংসটা আর বানাইনি। তো এই যে গ্যাস ট্যাসগুলো আমার মুছা হয়ে গেছে, রান্না শেষ। বললাম না আমি সকাল আটটার থেকে দশটার মধ্যে আমার রান্না টান্না সব কাজ শেষ হয়ে যায়, দশটার আগেই হয়ে যায়। তো এই যে আমার খাওয়া দাওয়া শেষ, ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এখন তো সবজি কাটতে হবে, সবজির যে কাটেন দিদি, ওই দিদি তো নেই, তো সবজি কাটতে বসলাম। তারপরে এটা হলো বিকালের, আর ভিডিও করা হয়নি। তো বিকালবেলা চলে আসলাম শাশুড়ি মার জন্য চা, মেয়ের হলো হরলিক্স, এই যে মেয়ের জন্য গরম জল করলাম, হরলিক্স দিলাম দিব, আর শাশুড়ি মার লাল চা, আমার হলো দুধ চা, তো সব একসাথে করছি। তো হরলিক্সটা আগে দুই বেলায় দেওয়া হতো, তো এখন দুই বেলা হয় না, আর আগে রোজ দিনই দিতাম, কিন্তু এখন হয় না, কারণ বিকালবেলা টিউশন থাকে, এসে থাকে, হয় না, টিউশন থাকে, তারপরে ঘুম থেকে উঠে দেরি করে কোনো সময়, এই জন্য আর দেওয়া হয় না, মাঝে সাঝে দেওয়া হয় হরলিক্সটা। তো হরলিক্সটা ওকে দিব, মাকে চা খাওয়াবো, মুড়ি খাওয়াবো গরম জল দিয়ে, আর আমি চা খাবো। তো এটাতে ঢেলে দিচ্ছি, মানে ভীষণই গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না। তো বললাম কি বললাম আমি যে দুই ঘন্টার মধ্যে সকাল আটটার থেকে দশটার মধ্যে আমার সকালে সব কাম শেষ, রান্না বান্না সবজি কাটা টাটা সব কিছুই শেষ। তো তারপরে তো আর হয় না সাধারণত ভিডিও করা, থাকে টুকটাক কাজ এটা সেটা থাকে। তো একা হাতে দুই ঘন্টার মধ্যে সব কাজ শেষ করি। যখন হেল্পিং হ্যান্ড ছিলেন তখন উনি সারা দিন কাম মানে লাগিয়ে দিত। তা আমার তো কাম চটর পটর, আমি কাম থাকলে বসে থাকতে পারি না, আর ঢিলাভাবে করি না। তো সংসার তো নিজের করতেই হবে, এভাবেই মানে কামগুলোকে তাড়াতাড়ি শেষ করি, শেষ করে বসে থাকলে কোনো ব্যাপার না। তো এই যে শাশুড়ি মার চাটাও হয়ে গেল, এখন আমারটা, আমারটার মধ্যে একটু দুধ দিব, দুধ দিয়ে আমি খাবো। আমি আবার লাল চা খেতে পারি না, তো ওনারটা লাল চা, ওনার লাল চার মধ্যে একটু চিনি দেওয়া হয়। তো এই যে জামা কাপড়ের গায়ে দেখো গাঠি, এগুলো গুছাবো, মানে চাটা খাওয়ার পরে তারপরে চাটা এসে খাবো। আর এই রুমে চলছে এসি, এসিটা চলছে কারণ এত গরম থাকা যাচ্ছে না। আর এই যে মুড়িটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, তো মুড়িটা ভিজিয়ে একদম নরম হয়ে গেছে, তো খাওয়াতে সুবিধা হয়। উনি মানে খাওয়াটা ঠিক আছে, কিন্তু এর বাইরে আর কিছুই পারেন না, কিছুই বুঝেন না, কি বলবো আর। আমি তো কোনোখানে বেরোতেও পারি না। আর সত্যি কথা বলতে কি এত ব্যস্ত হয়ে গেছি এখন সংসারে নিয়ে, মানে ভালোভাবে ব্লগও করতে পারি না। তো এই যে মেয়ে উঠে গেল, মেয়ে উঠে লেখা শুরু করলো দেখো। আর এই যে দেখো পিছন দিকটার কি অবস্থা, পিছন না মানে আমি উঠান থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর আকাশটা দেখো এখন কি সুন্দর, কি গরম পড়েছে, মানে এই বৃষ্টির পরে গরমটা যে এরকম ফালায় না, মানে থাকা যায় না। আকাশটা দেখো পুরো পরিষ্কার, কি বলবো, আর বেরোইই না বিকালবেলা, সত্যি কথা এত গরমের জন্য মানে গেটের সামনে অবধিও যায় না। তো আজকের ব্লগটা একদমই ছোট, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এটা হলো মেয়ের মেয়ে মানে ডান্স স্কুলে মেয়ে যাচ্ছে সাড়ে ছটার সময়, তো ওকে নিয়ে যাব। না যাচ্ছে না, নিয়ে আসছি, মানে যাওয়ারটা তোমাদের সাথে শেয়ার করিনি, তো নিয়ে আসলাম। এই তো আটটা বাজে। তারপরে মেয়ে খাওয়া দাওয়া করবে, ওই যে ওর জন্য খাওয়া আনলাম, ও খাবে আমিও খাবো। এই যে দেখো মোমো, চিকেন মোমো, তারপরে কাটলেট, চিকেন কাটলেট আর ভেজ চপ, ব্যানানা চপ। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি, টাটা, বাই বাই, নেক্সট আবার আসবো।